রহিমপুর বনে অনেক পাখির বসবাস। ওই বনে টুকি তার সৎমা মুন্নি আর সৎবোন টিংটিং এর সাথে বাস করত। টুকির বাবা টোনা কাজের সূত্রে শহরে থাকে। টুকির সৎমা টুকিকে অনেক অত্যাচার করত। টুকিকে দিয়ে বাড়ির সব কাজ করিয়ে নিত। একদিন টুকির খুবই জ্বর আসে আর টুকি সেদিন ঘুম থেকে উঠতে দেরি করে ফেলে। ঘুম থেকে উঠতে দেরি করার কারণে মুন্নি হাতে একটা লাঠি নিয়ে টুকির ঘরে যায় আর টুকিকে বলতে থাকে,
এই নবাবজাদি কাঙালির মেয়ে, এখনো উঠিসনি কেন? হ্যাঁ, খুব আরামে আছিস তাই না তুই? আমার মেয়ে স্কুলে যাবে, ওর জন্য রান্না কি করবে শুনি?
মা, আমার শরীরটা খুবই খারাপ লাগছে মা, আমি আজকে কাজ করতে পারবো না। দয়া করে তুমি আজকে একটু কাজ করো না, তুমি একটু টিংটিং এর রান্নাটা রেঁধে দাও না মা।
কি বললি তুই? আমাকে কাজ করার হুকুম করলি তুই? তোর এত বড় স্পর্ধা, তোকে তো আজ আমি মেরেই ফেলবো।
মুন্নি লাঠি দিয়ে অসুস্থ টুকিকে অনেক মারতে থাকে আর বলতে থাকে,
এই বাড়িতে থাকলে তোকে কাজ করে খেতে হবে, কাজ না করলে আজকে আমি তোকে বাড়ি থেকে বের করে দিব।
মা, মা, আমাকে তাড়িয়ে দিও না মা, আমি এক্ষুনি যাচ্ছি কাজ করতে।
আর একটা কথা, তুই যে বাড়ির সব কাজ করিস সেটা যেন তোর বাবা কোনো দিনও জানতে না পারে। তোর বাবা যদি জানতে পারে তাহলে তোকে আমি মেরে ফেলবো। যা যা এখন কাজ কর।
টুকি কাজ করতে রান্নাঘরে চলে যায়। এভাবে টুকি তার সৎমায়ের অত্যাচার মুখ বুজে সহ্য করে নিত। একদিন টোনা শহর থেকে ফিরে আসে আর টুকি তার ঘরে একা একা বলতে থাকে,
এই বাড়িতে কথা বলার জন্য আমার কোনো সাথী নেই। আমি আজকে বাবার কাছ থেকে একটা পুতুল কিনে চাইবো, আর সে পুতুলের সাথে খেলবো আর কথা বলবো।
ঠিক সেই সময় সেখানে টোনা আসে আর টোনা বলতে থাকে,
টুকিমা, আমি তো আজকেই চলে যাব, তোর কি কিছু লাগবে বল আমাকে। হ্যাঁ বাবা, আমার একটা পুতুল চাই, তুমি আমাকে আজকে একটা পুতুল কিনে দিবে বাবা? শুধু পুতুল? ঠিক আছে মা, আমি এক্ষুনি বাজার থেকে অনেক সুন্দর একটা পুতুল কিনে আনছি।
টোনা বাজারের দিকে রওনা দেয়। বেশ কিছুক্ষণ পর টোনা অনেক সুন্দর একটা পুতুল কিনে আনে আর টুকিকে দেয়। টুকি পুতুলটা পেয়ে অনেক খুশি হয়। টোনা আবারও কাজের জন্য শহরে চলে যায়। এদিকে টোনা যাওয়ার সাথে সাথে মুন্নি টুকির ওপর আবার অত্যাচার করতে শুরু করে। টুকি সারা দিন কাজ করে। একদিন রাতে টুকি তার পুতুলকে বলে,
জানিস পুতুল, তুই আসার আগে এই বাড়িতে আমি কারোর সাথে কথা বলতে পারতাম না। মা বোন আমাকে একটুও দেখতে পায় না রে, একটুও ভালোবাসে না। তুই তো দেখছিস আমাকে ওরা সব সময় মারে। তুই আসার আগে আমার মাঝে মাঝে মনে হতো আমি মায়ের কাছে তাড়া হয়ে চলে যাই, কিন্তু এখন তুই তো এসেছিস, এখন আমি তোর সাথে বাঁচবো রে, আর তোর সাথেই মরবো।
এসব বলতে বলতে টুকি ঘুমিয়ে পড়ে। এভাবেই আরো কয়েকদিন কেটে যায়। একদিন টুকি মনের ভুলে তরকারিতে একটু বেশি করে লঙ্কা দিয়ে দেয়, আর মুন্নি সেই লঙ্কা বেশি তরকারিগুলো তার মেয়েকে খেতে দেয়। টিংটিং তরকারি মুখে দিয়ে ঝালে লাল হয়ে যায় আর বলতে থাকে,
উফ উফ কি ঝাল, ওরে বাবা রে, মুখটা ঝালে পুড়ে গেল রে মা, মা পানি দাও মা।
মুন্নি টিংটিংকে পানি খেতে দেয়। টিংটিং এর ঝাল কিছুটা কমলে মুন্নি টুকির দিকে মনোযোগ দেয়। মুন্নি টুকির কাছে গিয়ে বলে,
তুই ইচ্ছে করে আমার মেয়েকে ঝাল খাইয়ে মারতে চেয়েছিস তাই তো? আজ তোকে আমি পিটিয়ে মেরেই ফেলবো।
মুন্নি টুকিকে অনেক মারে, আর মার খেয়ে টুকি তার পুতুল নিয়ে একটা আম গাছের নিচে গিয়ে অনেক কান্না করতে থাকে।
পুতুল, তোর যদি পুতুল রাজ্য থাকে তাহলে তুই আমাকে তোর পুতুল রাজ্যে নিয়ে যা। আমি এখানে অত্যাচারের মাঝে যে আর থাকতে চাই না, কেউ আমাকে ভালোবাসে না, কেউ না।
এভাবেই বেশ কিছুক্ষণ কেটে যায়। এমন সময় ওখানে টিংটিং আসে আর টিংটিং ওকে বলে,
আমাকে ঝাল খাইয়ে এখানে এসে পুতুলের সাথে মজা করা হচ্ছে। আমি আজ এই পুতুল তোর কাছ থেকে কেড়ে নিব। আজকের পর থেকে এই পুতুল আমার। দে দে বলছি আমাকে পুতুল। দেখ টিং টিং বোন, এই পুতুল আমার, আমাকে বাবা কিনে দিয়েছে। এই পুতুল আমি কাউকে দিব না।
পুতুল নিয়ে দুই বোনের মাঝে টানাটানি শুরু হয়। এমন সময় ওখানে মুন্নি আসে। মুন্নি এসে বলে,
তোর সাহস তো কম নয়, তুই আমার মেয়েকে ফাঁকা জায়গায় নিয়ে এসে মারতে চাইছিস?
না মা, আসলে ও আমার পুতুল নিতে চাইছিল।
পুতুল নিতে চেয়েছে তাহলে দিয়ে দে পুতুল।
না মা, এই পুতুল আমার বাবা আমাকে কিনে দিয়েছে। আমার জীবন দিয়ে হলেও আমি এই পুতুল কাউকে দেব না।
জীবন দিয়ে দিবি তবুও পুতুল দিবি না? তাহলে মর এবার, তোকে মেরে আমাদের দুই মামের আপদ বিদায় করবো আমি।
মুন্নি টুকির গলা টিপে ধরে আর টুকি ছটফট করতে করতে সেখানেই মারা যায়। টুকি মারা যাওয়ার সাথে সাথে টিংটিং টুকির হাতের পুতুলটা কেড়ে নেয়।
টিং টিং মা, তুই পুতুল নিয়ে বাড়ি যা, আর কাউকে কিছু বলবি না। আমি এর মৃতদেহটা নদীতে ফেলে দিয়ে আসছি, কেমন?
টিংটিং পুতুলটা নিয়ে বাড়িতে চলে যায় আর মুন্নি টুকির মৃতদেহটা নদীর পানিতে ফেলে দিয়ে আসে। এভাবে আরো কয়েকদিন কেটে যায়। টুকিকে মেরে ফেলার কারণে টুকি আত্মা হয়ে ওই পুতুলের মাঝে ফিরে আসে আর আত্মারূপী পুতুল বলতে থাকে,
আমি ফিরে এসেছি।
আমার উপর করা প্রতিটা অত্যাচারের প্রতিশোধ নিতে। আমাকে মেরে ভালো থাকতে চেয়েছিলি তাই তো? আমি তোদের কোনো দিনও ভালো থাকতে দিব না। আজকের পর থেকে প্রতিটি দিন আমার প্রতিশোধ নেওয়ার দিন।
দুপুরবেলা টিংটিং স্কুল থেকে বাড়ি এসে রেস্ট নেওয়ার জন্য বিছানায় শরীর দিতেই আত্মারূপী পুতুল হেঁটে হেঁটে টিংটিং এর কাছে আসে আর টিংটিংকে বলতে থাকে,
এই টিংটিং, আমাকে নিয়ে ঘুমাতে ভুলে গিয়েছিস নাকি? নে, আমাকে তোর সাথে নে।
এ আমি কি দেখছি? আমি স্বপ্ন দেখছি না তো? পুতুল, পুতুল কথা বলছে। এই, এই কে তুমি? আমাকে এভাবে ভয় দেখাচ্ছ কেন? আর তুমি এখানে আসলে কি করে?
আমি তোর পুতুল, যাকে তুই কেড়ে নিয়েছিস। আমি এখানে প্রতিশোধ নিতে এসেছি, প্রতিশোধ। তোদের কাউকে ছাড়বো না আমি।
পুতুল রূপী আত্মা হঠাৎ করে টিংটিং এর গলা টিপে ধরে। টিংটিং নিজেকে অনেক ছাড়ানোর চেষ্টা করে। টিংটিং অনেক ছটফট করে। টিংটিং এর হাত লেগে একটা ফুলদানি মাটিতে পড়ে ভেঙে যায়। আর সেই শব্দ শুনে মুন্নি টিংটিং এর ঘরে চলে আসে। মুন্নি আসার সাথে সাথে পুতুল টিংটিং এর গলা ছেড়ে দেয়। মুন্নি টিংটিংকে হাঁপাতে দেখে বলতে থাকে,
কি রে মা, তুই এভাবে হাঁপাচ্ছিস কেন? আর এই টপটাই বা এখানে ভাঙলো কি করে বলতো?
মা, মা, এই ঘর থেকে তাড়াতাড়ি চলো মা। এই পুতুল, ভুতুড়ে পুতুল, এই পুতুল আবার গলা টিপে ধরেছিল আর বলে পুতুল নাকি প্রতিশোধ নেবে, আমাদের মেরে ফেলবে।
কি সব বলছিস রে তুই মা? পুতুল আবার প্রতিশোধ নেয় নাকি? এসব কি বলছিস তুই? আর পুতুলের তো জীবন নেই, পুতুলের প্রতিশোধ বলতে কিচ্ছু হয় না রে মা। তুই অনেক ক্লান্ত তো, তাই ভুলভাল বকছিস।
না মা, আমি আমি সত্যি বলছি, আমার মনে হয় টুকিকে মারার কারণে টুকি আত্মা হয়ে এই পুতুলের বাড়ি ফিরে এসেছে ওর মৃত্যুর প্রতিশোধ দিতে। মা, মা ও আমাদের মেরে ফেলবে মা।
টিংটিং এর কথায় মুন্নির সন্দেহ হতে থাকে।
যদি তাই হয় তাহলে চল আমরা আজকেই তান্ত্রিকের কাছে যাব আর ওর আত্মাকেও শাস্তি দিব।
মুন্নির এই কথাগুলো শুনে পুতুল জেগে ওঠে আর পুতুল বলে,
তোরা এখান থেকে বেঁচে ফিরলেই তো তান্ত্রিকের কাছে যাবি। আমি যখন এখানে প্রতিশোধ নিতে এসেছি তখন প্রতিশোধ নিবই নিব। আমাকে মেরেছিস, আজ আমি তোদের মারবো।
এ কি, এ আমি কি দেখছি? তবে কি আমার মেয়ে সত্যি বলেছে? পুতুল, দয়া করে আমাদের ছেড়ে দাও, আমরা অনেক বড় ভুল করেছি, দয়া করে প্রতিশোধ নিও না আমাদের ওপর, আমাদের ক্ষমা করে দাও।
পুতুল ওদের কোনো কথা না শুনে ওদের গলা টিপে মেরে ফেলে। ওদের মারার পর পুতুল কান্না করে বলতে থাকে,
বাবা, আমি তোমার সাথে দেখা করতে পারলাম না বাবা।
ওপারে গিয়ে তোমাকে আমার খুবই মনে পড়বে বাবা, তুমি আমার জন্য আশীর্বাদ করো বাবা।
এরপর পুতুল ওখান থেকে অদৃশ্য হয়ে যায়। তো বন্ধুরা, আমাদের আজকের এই গল্পটি তোমাদের কাছে কেমন লেগেছে তা কমেন্টে জানাতে ভুলো না কিন্তু।